প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জাগ্রত পাঠশালার পক্ষ থেকে আবারও একবার অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের লেকচার। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জাগ্রত পাঠশালা শিক্ষা পরিবারের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটি লাইক, এক একটি কমেন্ট, এক একটি শেয়ার আমাদের জন্য ভিডিও তৈরি করার হাজার হাজার অনুপ্রেরণা জাগায়। আমরা বিশ্বাস করি আপনাদের হাত ধরেই জাগ্রত পাঠশালা শিক্ষা পরিবার একদিন বহু দূর এগিয়ে যাবে। আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের চ্যাপ্টার তিন বীজগাণিতীয় রাশির অনুশীলনী তিন দশমিক এক নিয়ে। আজকে আমরা তিন দশমিক একের দুইটি টপিকস নিয়ে আলোচনা করব, বর্গ এবং সরল। সূত্রের সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করতে হয় তা আমরা শিখব, এবং একটি বিশাল জটিল রাশিকে কিভাবে সরলে কনভার্ট করতে হয় তাও আমরা শিখব। আমরা বর্গ নির্ণয় করার জন্য প্রথমে বর্গের সূত্র জানতে হবে। দেখো, আমি বোর্ডে তোমাদের জন্য দুটি বর্গের সূত্র লিখেছি। প্রথমটি হলো A plus B whole square, যার সূত্র A square plus two A B plus B square. দ্বিতীয়টি হচ্ছে A minus B whole square, A square minus two A B plus B square. এই দুইটা সূত্রের মধ্যে পার্থক্য হচ্ছে প্রথমেরটা প্লাসের, দ্বিতীয়টা হচ্ছে মাইনাসের। প্লাসের হলে তোমরা সবগুলোতেই প্লাস দিয়ে দিবা, আর মাইনাসের হলে পূর্বের মতোই শুধুমাত্র প্রথমের অংশে মাইনাস হবে, বাকি সবগুলা প্লাসের মতোই হয়। দেখো, এখন আমরা ক সমাধান করব। কয় আমাদেরকে বলছে two A plus three B, two A plus three B এই রাশিটাকে দুইটা পদকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। তাই আমরা যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, তাই সূত্রের জন্য স্কোয়ার দিয়ে দিলাম। আমরা এই অংশটাকে যদি এ কল্পনা করি, এই অংশটাকে বি কল্পনা করি, A plus B whole square. দেখো আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমি এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। আসো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটার মধ্যে অ্যাপ্লাই করি। আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার। এ আমরা টু এ কে কল্পনা করব এ, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ হচ্ছে আমাদের টু এ এবং বি হচ্ছে আমাদের three B plus B square, B হচ্ছে আমার থ্রি বি। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো টু এর উপরে আমরা স্কোয়ার মানে টু কে বর্গ করব। টু কে বর্গ করা মানে হচ্ছে যে টু এর উপরে স্কোয়ার, টু ইন্টু টু, দুই কে বা টু কে ডাবল গুণ করবো, তাহলে দুই দুগুণে কত? চার। এর উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার। এখন আমরা প্লাসের প্লাস লিখে দিলাম, সংখ্যাগুলোকে এখন গুণ করব। টু এর সাথে টু, দুই দুগুণে চার, এই ফোর এর সাথে আবার থ্রি গুণ করব, তাহলে চার তিন চারে বারো।
এখন আমাদের চলক এ এবং বি গুণ অবস্থায় আছে, ওদেরকে বসিয়ে দিলাম গুণ অবস্থায়, প্লাসের প্লাস, থ্রির উপরে যখন আমরা স্কোয়ার করব, থ্রির বর্গ হচ্ছে থ্রি ইন্টু থ্রি, তাহলে তিন তিরিকে নয়, নাইন, বি এর উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার। এটাই হচ্ছে আমার কয়ের অ্যান্সার। এখন আমরা গ সমাধান করবো। দেখো আমাদের গয়ে বলছে four y minus five x কে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। যেহেতু আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, রাশিটার উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখবো আমরা উপরের কোন সূত্রটা এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। দেখো তো এটাকে যদি আমরা এ কল্পনা করি এবং এই অংশটাকে যদি বি কল্পনা করি, তাহলে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। আসো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। সূত্র হচ্ছে এ স্কোয়ার, সরি এর জায়গায় আমরা বসাবো four y, four y, A square সূত্রের মাইনাস সূত্রের টু, এর জায়গায় বসাবো ফোর ওয়াই, বি এর জায়গায় বসাই বসাবো five x plus B square, B এর জায়গায় ফাইভ এক্স হোল স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেশন করব। ফোর এর উপরে স্কোয়ার মানে ফোর কে যখন আমরা বর্গ করব ফোর ইন্টু ফোর, তাহলে কত হয়? চার চারে ষোলো, ষোলো ওয়াই এর উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার, ওয়াই এর বর্গ ওয়াই স্কোয়ারই হয়, মাইনাসের। এখন আমরা সংখ্যাগুলো গুণ করব, তারপর চলকগুলো গুণ করব। সহগের গুণ চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, এক্স এবং ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই প্লাস ফাইভ এর উপরে স্কোয়ার দিলে ফাইভ কে ডাবল গুণ করা, ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচে পঁচিশ। এখানে যদি থ্রি দেওয়া থাকতো বা কিউব দেওয়া থাকতো তাহলে আমরা তিনবার গুণ করতাম। মোট কথা কোনো একটা সংখ্যার উপরে পাওয়ার যত থাকবে ওই সংখ্যাটাকে ততবার গুণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমার গয়ের অ্যান্সার। বর্গীয় যোগ সমাধান করবো এখন। আমাদেরকে এখানে ওয়ান হান্ড্রেড সেভেন দেওয়া আছে, আমরা এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য আমাদের দুইটা পদ বের করতে হবে। প্রথমে এ এবং বি, আমাদের এ এর একটা অংশ থাকবে, বি এর একটা অংশ থাকবে। তাহলে আমাদেরকে এটাকে প্রথমে কাস্টমাইজ করে এই দুইটা সূত্রের কোনো একটা সূত্রের মধ্যে এটাকে আনতে হবে। আসো আমরা যদি এক হাজার ওয়ান হান্ড্রেড প্লাস সেভেন দিই তাহলে এক হাজার সাত আসতেছে না। আমি যোগ অথবা বিয়োগ করলে যাতে আমার পূর্বের অংশটা ঠিক থাকে ওইটা আমার খেয়াল রাখতে হবে। দেখো আমি এক হাজার সাত দেওয়াতে পূর্বের লাইন আমার ঠিক আছে। এখন আমাকে বলছে এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, তাই আমরা সূত্রতে ফেলার জন্য এটাকে উপরে স্কোয়ার দিতে হবে। এখন দেখতে হবে আমার এটা কোন সূত্রের মধ্যে পড়েছে। আমি প্রথম অংশটাকে যদি এ কল্পনা করি, দ্বিতীয় অংশটাকে বি কল্পনা করি, A plus B whole square, A plus B whole square. এখন আমি এটার মধ্যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারবো খুব ইজিলি। আসো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার, এখানে আমার এ হচ্ছে one hundred, one hundred square plus two এ হচ্ছে আমার ওয়ান হান্ড্রেড এবং বি হচ্ছে seven plus B square, B হচ্ছে সেভেন স্কোয়ার। এখন দেখো ওয়ান হান্ড্রেড মানে একটা কোনো সংখ্যা যদি প্রথমে ওয়ান থাকে পরে যদি শূন্য থাকে, একটা শূন্য থাকলে তুমি ডাবল করে দিবা, দুইটা থাকলে বর্গ করলে তুমি চারটা করে দিবা, তিনটা থাকলে বর্গ করলে ছয়টা করে দিবা। যদি প্রথম সংখ্যাটা ওয়ান থাকে পরে জিরো থাকে, প্রথম টু থাকলে কিন্তু আবার হবে না, প্রথম ওয়ান থাকলে এখন তিনটা শূন্য আছে, আমরা ওয়ান দিয়ে ছয়টা শূন্য করে দিব, মানে ডাবল করে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় প্লাস এখন সংখ্যাগুলো গুণ করবো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ ইন্টু এক হাজার, চোদ্দ শূন্য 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 প্লাস সেভেন কে বর্গ করলে সেভেন স্কোয়ার মানে হচ্ছে সেভেন ইন্টু সেভেন, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, ফোরটি নাইন। এখন আমরা যোগ করে দিলে অ্যান্সার পাবো nine nine four zero four one zero one. এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত। আমি যে তিনটা ম্যাথ তোমাদের পারলে বাকিগুলা করতে পারবা সেই তিনটা ম্যাথই তোমাদের করিয়ে দিচ্ছি, বাকিগুলা তোমরা নিজেরা চেষ্টা করলে আশা করি পারবা। এখন আমরা সরল করব। দেখো সরলে বিশাল বড় আমাদের একটা লাইন লিখে দিচ্ছি, এই ম্যাথকে আমরা সরল করব। সরল মানে হচ্ছে এই যে বিশাল জটিল লাইনটা দেখতে পাইতেছি আমরা, এই লাইনটাকে আমরা সহজ করব। সরলের মানে হচ্ছে জটিল থেকে সহজ করা। আসো আমরা এই জটিল লাইনটাকে সহজ করব। সরল করার জন্য তোমার প্রথমে দেখতে হবে এই সরলটার মধ্যে বর্গের বা ঘনের কোন সূত্র, আমরা যেহেতু বর্গ নিয়ে কাজ করতেছি আমাদের বর্গের কোন সূত্রটা এটার মধ্যে লুকায়িত আছে, এটার মধ্যে কিন্তু অবশ্যই বর্গের একটা সূত্র লুকায়িত থাকে বা থাকবে, এছাড়া সরল করা পসিবল না। দেখো আমি যদি এই অংশটাকে এ কল্পনা করি, দেখো এটাকে আমি এ কল্পনা করলাম, উপরে আছে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস দেয়া আছে টু দেয়া আছে, আমি এটাকে এ কল্পনা করে আসতেছি, তাহলে টু এ, এবং এটাকে যদি বি কল্পনা করি বি প্লাস, এটাকে আমি বি কল্পনা করেছি, তাহলে বি উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে আমরা A square minus two A B plus B square. দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটার মধ্যে অ্যাপ্লাই করা আছে, তাহলে আমরা এখন এ মাইনাস বি সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে এই সরলটাকে করে ফেলতে পারবো খুব ইজিলি। সমাধান করতেছি। দেখো প্রথমে তোমরা দড়ি নিবা, দড়ি আমরা এ কল্পনা করছি এই অংশটাকে, তাহলে A equal seven P plus three Q minus five R, ঠিক আছে, এবং বি কল্পনা করলাম আমরা, বি ধরে নিলাম eight P minus four Q minus five R কি। প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি দেখো আমরা এটাকে এ কল্পনা করলাম না, তাহলে এর উপরে যেহেতু স্কোয়ার দেওয়া আছে তাহলে A square minus two A B plus B square, B square. এটা কার সূত্র? এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা এর জায়গায় এর মান বসাবো, সেভেন পি মাইনাসের থ্রি কিউ মাইনাসের ফাইভ আর, সেভেন পি প্লাসের থ্রি কিউ মাইনাসের five R minus eight P মাইনাসের ফোর কিউ মাইনাসের ফাইভ আর মাইনাসের ফাইভ আর, উপরের স্কোয়ারের স্কোয়ার। দেখো এখন আমরা এই মাইনাসটাকে উঠাবো, উঠানোর জন্য আমাদের কি করতে হবে, seven P plus three Q মাইনাসের ফাইভ আর মাইনাসের এইট পি, দেখো এখানে প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস ফোর কিউ মাইনাসে মাইনাসে প্লাস, গুণ করতেছি কিন্তু আমরা প্লাস মাইনাস গুণ করতেছি ফাইভ আর স্কোয়ার। এখন আমরা যোগ বিয়োগ করবো। দেখো ফাইভ আর প্লাসের ফাইভ আর মাইনাসের বাদ, সাতটা পি প্লাসের আটটা পি মাইনাসের, তাহলে আমার আচ্ছা আগে এটা মাইনাসেরটা করি না, আচ্ছা মাইনাসের একটা পি প্লাসের আছে আমার মাইনাসের একটা পি প্লাসের হচ্ছে তিনটা কিউ এবং চারটা কিউ, সাতটা কিউ, সেভেন কিউ। এটাই হচ্ছে আমার এই বিশাল জটিলের সরল। আশা করি বুঝতে পারছো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি বললাম যে সরল করতে হলে তোমাদেরকে আগে তুমি দেখতে হবে, তোমার চোখে ভাসতে হবে যে আমার এই সরলটার মধ্যে কোন সূত্রটা লুকায়িত বা কোন সূত্র এখানে বসে আছে, কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দেওয়া আছে। দেখো আমি যদি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কে এ কল্পনা করি, এ ইন্টু এ, এটাকে এ ধরলাম, তাহলে এ ইন্টু এ প্লাস এটা টু, সূত্রে টু দেয়া আছে, এটাকে আমি এ কল্পনা করছি, তাহলে এ, আর এটাকে যদি আমি বি কল্পনা করি, প্লাস দিলাম, এটাকে বি কল্পনা করছি, বি ইন্টু বি, তাহলে দেখো তো A square plus A square plus two A B plus B square, A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র। এখানে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের এই সরলটা অ্যান্সার বের হয়ে যাবে। আসো আমরা সমাধান করি। সমাধান করার জন্য প্রথমে তোমরা ধরে নিতে হবে, তোমাদেরকে প্রথমেই ধরে নিতে হবে, তাহলে আমরা এ ইকুয়াল, সরি ধরতে হবে প্রথমে, ধরি A equal six point three five এবং B equal three point six five. এখন আমরা প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি A square plus two A B plus B square plus B square, এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এই যে A plus B whole square S A square plus two B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা এ এর জায়গায় এর মান বসাবো, এ এর মান হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এবং প্লাসের প্লাস বি এর মান হচ্ছে three point six five, three point six five উপরের স্কোয়ারের স্কোয়ার, দুইটাকে যোগ করলে আমরা পাবো টেন, উপরে স্কোয়ার। টেনকে যদি আমরা স্কোয়ার করি, আমরা জানি কোনো একটা সংখ্যার উপরে স্কোয়ার করা মানে হচ্ছে ওই সংখ্যাটাকে ডাবল গুণ করে, টেন ইন্টু টেন মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড। তাহলে আমার এই সরলের অ্যান্সার হচ্ছে ওয়ান হান্ড্রেড। দেখছো আমি যে বললাম সরল মানে হচ্ছে জোট সহজ করা, মানে জটিল এই বিশাল সংখ্যাটাকে আমি একটা ক্ষুদ্র সংখ্যায় নিয়ে আসছি, মানে সহজ করে ফেলছি। আমি দুইটা ম্যাথ করিয়ে দিলাম, যেগুলা করলে তোমরা অন্যগুলা ইজিলি বুঝবা, সেই দুইটা ম্যাথই করেছি, বাকিগুলা তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবা। যারা এই পর্যন্ত আমার ক্লাসটি ধৈর্য ধরে করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।